নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আবার আসছি সেই পুরনো বাগিচায় সুপারি পাড়তে। আজকে অত বেশি নেই, হবে চার পাঁচ বস্তার মতন।
নালা কেটে হবে।
আর অনেকটা সুপারি এই জল পাশেই নালা, বাগিচার পাশে, তো অনেক সুপারি এই নালার মধ্যে পড়ে গেছে, ওগুলো এখন উঠাতে হবে। হুম, এবছর সুপারির অত ফলন তো নেই গাছে, খুব কম হয়েছে। আর একটা জিনিস আপনাদের দেখাবো বন্ধুরা। হুম, দেখুন তো বন্ধুরা, ওটা কি ফল? হুম, এটা এই যে চালতা গাছে এক পদের লতা আছে, ওই লতা থেকে হয়েছে। আর গাছে প্রচুর চালতাও হয়েছে, কিন্তু অনেক পোকা ধরে গেছে চালতায়। আমি কয়টা নেব, নিয়ে একটু আচার বানাবো।